সম্ভবত রাজ্যে প্রথম সরকারি স্কুলে লিফটের ব্যবস্থা চালু হলো Baguiati Chittaranjan colony Hindu Vidyapith for girls স্কুলে। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের কথা মাথায় রেখে এই লিফটের ব্যবস্থা। এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা অপর্ণা রায়ের বোন চিত্রলেখা মল্লিকের দেওয়া অর্থানুকূল্যে ও বর্তমান প্রধান শিক্ষিকা দুর্গা অধিকারীর ঐকান্তিক প্রচেষ্টায় এই কর্মকাণ্ড সফল হয়েছে। স্কুলে প্রথম থেকে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের সংখ্যা ছিল অনেকে। তাদের শ্রেণীকক্ষে পৌঁছানোর অসুবিধার কথা মাথায় রেখেই এই উদ্যোগ বলে জানান প্রধান শিক্ষিকা দুর্গা অধিকারী। আজকের এই শুভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগরের মহকুমা শাসক সুমন পোদ্দার, জয়েন্ট কমিশনার বিভাস কুমার মণ্ডল, প্রাথমিক শিক্ষার স্কুল পরিদর্শক বাদল কুমার পাত্র, বিধাননগর পৌর নিগমের শিক্ষা দফতরের মেয়র পরিষদ সদস্য রাজেশ চিরিমার, চিত্রলেখা মল্লিক সহ আরও অনেকে।
ডি ডায়মন্ড জুয়েলারি, গুণমানে শ্রেষ্ঠ। নিত্য নতুন ডিজাইনার কালেকশনে নিজের ব্যক্তিত্বকে সাজিয়ে তুলুন। আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। এখানে সোনা, প্ল্যাটিনাম, ডায়মন্ড, রূপোর অত্যাধুনিক ডিজাইনের এইচ ইউআইডি হলমার্কযুক্ত গহনা পাওয়া যায় আমাদের শোরুমে। এছাড়াও বিভিন্ন রকমের আসল গ্রহরত্ন কেনার জন্য আসুন ডি ডায়মন্ড জুয়েলারিতে। আপনার ভবিষ্যতের সঠিক বিচার করে পথ দেখাবেন আমাদের এখানে বসছেন স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বিশেষজ্ঞ Ram Shastri. D diamond jewellery, Mahabir apartment, Bamunpara মোড়, মেমারি, পূর্ব Bardhaman. Mobile number nine six seven four nine seven nine four eight five, eight four two zero one seven nine double two seven. D diamond জুয়েলারিতে আমাদের সোনা বিশুদ্ধ ও সুরক্ষিত। ভরসার একমাত্র জায়গা ডি ডায়মন্ড জুয়েলারি। আমাদের শোরুমে আসুন আর গহনার সাথে নিয়ে যান ফ্রি ইন্স্যুরেন্স। সহজ মাসিক কিস্তিতে গহনা কিনুন। ডি ডায়মন্ড জুয়েলারি আপনাদের দিচ্ছে ইএমআই সুবিধা।